বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করো যে Saddle Stay বা Crash Guard লাগালে কি বাইকের পারফরমেন্সের ওপর কোনো প্রভাব পড়ে? ডেফিনেটলি পড়ে, 100% পড়ে। যে তোমাকে যাই বলুক, কিন্তু বাইকের পারফরমেন্সের ওপর পার্থক্য অবশ্যই পড়ে, 100% পড়ে। তো এবার হলো যদি Crash Guard বা Saddle Stay লাগাই তাহলে কী কী পার্থক্য বা কী কী প্রভাব পড়বে। প্রথম যেটা প্রভাব পড়বে সেটা হলো তোমার মাইলেজ খানিকটা হলেও কমবে। আর কি হবে, আর তোমার টপ স্পিডের ওপর কিন্তু পারফরমেন্সের একটু প্রভাব পড়বে, কারণ ইঞ্জিনের একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতা অনুযায়ী কিন্তু ইঞ্জিনটাকে বানানো হয়, চ্যাসি বানানো হয় এবং তার পারফরমেন্স টেস্ট করা হয়, তার মাইলেজ টেস্ট করা হয়। এই যে এক্সট্রা ওয়েটটা তুমি 10 থেকে 12 কেজি ওয়েটটা যে তুমি বাড়ালে, এর তো প্রভাব পড়বেই। সিঙ্গেল রাইড করে স্লো রাইড করলে একটা পারফরমেন্স, একটা মাইলেজ পাওয়া যায়, ডবল রাইড করলে কিন্তু তার প্রভাব পড়ে, তার মাইলেজ ড্রপ করে। ইভেন টায়ারের প্রেশারের ওপরও কিন্তু ডিপেন্ড করে মাইলেজ টপ স্পিডের। এবার তোমার প্রশ্ন হলো তাহলে কি আমি স্ক্র্যাচ গার্ড লাগাবো না বা Saddle Stay বা স্যাডেল পেনিয়াল কি লাগাবো না? অবশ্যই Saddle Stay তুমি লাগাবে, তোমার যদি প্রয়োজন হয় তাহলেই তুমি লাগাবে, কিন্তু তোমার প্রয়োজন কতটুকু এটা আগে কিন্তু তোমাকে ডিসাইড করতে হবে, তোমার প্রয়োজন কতটুকু। তুমি স্ক্র্যাচ গার্ড অনেকে দেখেছি কাস্টমভাবে স্ক্র্যাচ গার্ড বিভিন্ন জায়গা থেকে মানে প্ল্যান ছাড়া বিভিন্ন বড় টাইপের কাস্টম স্যাডেল গার্ড বানিয়ে নিল। আমাদের অনেকে মিসকনসেপশান আছে যে মোটা লোহা দিয়ে বানাবো তাহলে গাড়ি পড়ে গেলে কিন্তু কিছু হবে না, এতে কিন্তু গাড়ির পারফরমেন্সের পার্থক্য আসবে। নর্মাল যে বাইকের সঙ্গে স্যাডেল ক্র্যাশ গার্ডগুলো আসে সেগুলো যদি তুমি দেখো তার লেন্থ ভালো আছে বা আফটার মার্কেট কিছু ক্র্যাশ গার্ড লাইট ওয়েটের তার লেন্থ ভালো আছে, তাহলে তুমি সেরকম ক্র্যাশ গার্ড কিন্তু অবশ্যই লাগাতে পারো। তুমি যদি পিওর অফরোড করো, আমার এই বাইকটা অফরোড বাইক না, যদি তুমি অফরোড করো সেই ক্ষেত্রে তোমার স্ক্র্যাচ গার্ড তোমাকে অনেকটা অংশে তোমাকে বাঁচাতে পারবে। এবার হলো তুমি Saddle Stay লাগাবে কি না, অবশ্যই লাগাতে পারো। তুমি যদি ডবল রাইড করো বা লাদাখ রাইড যাচ্ছ, স্পিতি রাইড যাচ্ছ, তোমার সঙ্গে অনেক লাগেজ ক্যারি করতে হবে, সেই ক্ষেত্রে তোমাকে একটা Saddle Stay কিন্তু বা পেনিয়াল তোমার লাগবে, টপ র্যাক লাগবে। আর যদি তুমি সোলো রাইড করো, যদি ধরো তুমি 10-12 দিনের রাইডে যাচ্ছ, তুমি একা রাইড করছো, তো পেছনের সিটে কিন্তু এনাফ জায়গা থাকে, পেছনের সিটে কিন্তু তোমার লাগেজ যা আছে বাঞ্জি রোপ দিয়ে বেঁধেও তুমি নিয়ে যেতে পারো, বা পেছনের সিটে যে টপ বক্স ব্যাগগুলো আছে সেই টপ ব্যাগ পেছনের সিটে বেঁধেও কিন্তু নিয়ে যাওয়া যায়। যদি তোমার প্রয়োজন হয় তবেই ইউজ করো, আর না হলে কিন্তু আমি বলবো যে এক্সট্রা গাড়িতে ওয়েট বাড়িয়ে কিন্তু গাড়ির পারফরমেন্সের পার্থক্য আসবেই, এটা 100% কনফার্ম। আরও অনেক এফেক্ট করে, সামনে সকারের প্রবলেম হয়, গাড়ির ব্যালেন্সের প্রবলেম হয়, হ্যাঁ হয়, অবশ্যই হয়, গাড়ির ব্যালেন্সেরও প্রবলেম হয়, গাড়ির সকারের ওপরও চাপ পড়ে, কারণ লোড যখন পড়ে তখন কিন্তু তার সকারের ওপর চ্যাসির ওপর কিন্তু প্রবলেম হয়। আরও একটা সমস্যা হয়, যেটা হলো তোমার যদি ক্র্যাশ গার্ড কাস্টম জায়গা থেকে বানাও বা এমন কোনো ক্র্যাশ গার্ড লাগালে যে ক্র্যাশ গার্ডটা, যে আয়রনটা, যে লোহাটা যেটা রয়েছে, সেটা যদি চ্যাসির থেকেও বেশি হার্ডি হয়, তোমার গাড়ি যদি পড়ে যায় কখনো, তাহলে কিন্তু এ ভাঙবে না, তোমার চ্যাসিকে ভেঙে দেবে। এরকম দেখবে রিসেন্টলি অনেক ইনসিডেন্ট হয়েছে যে গাড়ির চ্যাসি ভেঙে গেছে। তো এটা কিন্তু 100% একদম সত্যি কথা। গাড়ির চ্যাসির থেকে যদি তোমার এই ক্র্যাশ গার্ডের ওয়েট যদি বেশি হয় বা আরও স্ট্রং হয়, তাহলে তোমার এটা ভাঙবে না, তোমার চ্যাসি ভেঙে যাবে। তো মাথায় রেখো, কখনো ক্র্যাশ গার্ড লাগানোর সময় সেটা কিন্তু একটা ভালো কোম্পানির, রেপুটেটেড কোম্পানির কিন্তু ক্র্যাশ গার্ড তোমরা লাগিও। তো সম্পূর্ণ ডিপেন্ড করছে তোমার উপর, তুমি তোমার পারপাসটা কী, তুমি বাইকটাকে নিয়ে কোথায় যাবে, কোথায় রাইড করো। অনেকে দেখেছি, অনেকে দেখা দেখি রাইড, সে কোনো দিন হয়তো লং রাইডে যায়ই না, সে কোনো দিন অফরোড করবেই না, সে কিন্তু ওই সুন্দর লাগে বলে গাড়িতে scratch guard, spaniel, top rack সব লাগিয়ে নেয়। যদি তোমার ভালো লাগার জন্য লাগাও, আমি বলবো লাগিও না, কারণ গাড়ির কিন্তু পারফরমেন্সের ওপর প্রভাব পড়েই। এবার কিটা তোমার উপর ডিপেন্ড করছে, তুমি এ সমস্ত লাগিয়ে তোমার গাড়ির পারফরমেন্স ল্যাক করাবে না সিম্পল গাড়িকে রাখবে।